এবার সাশ্রয়ী দামে কেনা যাবে নতুন আইফোন। সম্প্রতি টেক জায়ান্ট অ্যাপল তাদের সাশ্রয়ী মূল্যের স্মার্টফোন iPhone sixteen E model বাজারে এনেছে। মোবাইলটির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল স্যাটেলাইট যোগাযোগ সুবিধা, যার সাহায্যে মোবাইল নেটওয়ার্ক না থাকলেও জরুরি অবস্থায় সংকেত পাঠানো যায়। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
টেক জায়ান্ট অ্যাপল বাজারে নিয়ে এসেছে চমকপ্রদ এক ফোন। আইফোন সিক্সটিন ই নামের এই মডেলটি মাত্র পাঁচশো নিরানব্বই ডলারে বাজারে উন্মুক্ত করা হচ্ছে, বাংলাদেশি মুদ্রায় যার মূল্য প্রায় বাহাত্তর হাজার টাকা। অ্যাপলের এই নতুন মডেলটি প্রযুক্তিপ্রেমীদের আকৃষ্ট করেছে, বিশেষ করে যারা কম দামে উন্নত প্রযুক্তির ফোন চান তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। আইফোন সিক্সটিন ই অ্যাপলের নতুন লাইন আপে একটি সাশ্রয়ী মডেল হলেও এতে রয়েছে বেশ কিছু উন্নত ফিচার। অ্যাপল বলছে মোবাইলটিতে এ এইটিন চিপ ব্যবহার করা হয়েছে, যা অ্যাপলের পুরনো মডেলগুলোর তুলনায় এর পারফরমেন্সকে অনেক উন্নত করবে। যেমন ভিডিও স্ট্রিমিং, গেমিং বা অন্যান্য কাজে ফোনটি অনেক দ্রুত কাজ করবে। এটি পানি এবং ধুলো প্রতিরোধী। এছাড়াও এর প্রিমিয়াম ডিজাইন এবং আইপি সিক্সটি এইট রেটিং বিশেষভাবে উল্লেখযোগ্য। অ্যাপল ঘোষণা করেছে আইফোন সিক্সটিন ই এর একশো আঠাশ জিবি স্টোরেজ সম্পন্ন মোবাইলটি পাঁচশো নিরানব্বই ডলার, দুশো ছাপ্পান্ন জিবি ছয়শো নিরানব্বই ডলার এবং পাঁচশো বারো জিবি স্টোরেজ সম্পন্ন মোবাইলটি আটশো নিরানব্বই ডলারে বিক্রি হবে। ফোনটি আঠাশ ফেব্রুয়ারি থেকে সারা বিশ্বে বিক্রি শুরু হবে এবং প্রথমেই এটি ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, আরব আমিরাত, জাপান সহ অন্যান্য দেশে পাওয়া যাবে। প্রযুক্তি বিশ্লেষকরা বলছেন, আইফোনের সাশ্রয়ী মূল্যে এমন উন্নত প্রযুক্তির সুবিধা আগে কখনো ছিল না। এছাড়াও নতুন এই মোবাইলটির উন্নত ফেস আইডি, যা ব্যবহারকারীদের নিরাপত্তায় আরও একটি স্তর যোগ করবে। Syed Naushad, Bijoy T V, news desk.